হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পেঁয়াজের পুর ভরা মুচমুচে খাস্তা কচুরি, তাও আবার কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই। আপনার হাতের কাছে যা যা উপকরণ আছে আপনি তাই দিয়ে বানিয়ে ফেলতে পারেন, আর খেতে হয় দুর্দান্ত স্বাদে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আজকের কচুরিটা আমি বানাবো আটা দিয়ে। তো এখানে আমি পাঁচশো গ্রাম আটা নিয়েছি। আপনি চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন কিংবা আটা ময়দা মিক্স করে করতে পারেন। তো আটাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি একটু কালো জিরে। আপনি চাইলে কালো জিরের পরিবর্তে কিন্তু একটু জোয়ান গুঁড়ো দিতে পারেন। তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এখানে আমি আটার মধ্যে কিন্তু খুব বেশি ময়াম দেবো না, জাস্ট একটু তেলটাকে খুব ভালো করে আটার সাথে মাখিয়ে নেব। খুব বেশি ময়াম দিলে এই আটাটা একটু ভিজে ভাব চলে আসে, তাই খুব বেশি ময়াম দেবো না। দেখুন একটু ঝরঝরে ভাব আছে আটার মধ্যে, একটু ভিজে নেই কিন্তু। তারপরে একটু একটু করে জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। এটা নর্মাল জল, কোনো রকম গরম জল ব্যবহার করছি না। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না, একটু মাঝারি করে মাখতে হবে। কচুরিগুলো যাতে গোল এবং মসৃণ হয় তার জন্য আটাগুলো সাইড থেকে সরিয়ে এনে এভাবে গোল মসৃণ করে আমি ডোটাকে রেখে দেবো এবং ওপর থেকে একটু তেল লাগিয়ে দেবো যাতে আটার ওপরের অংশটা শুকিয়ে না যায়। দেখুন ঠিক এরকমই করে আটাটাকে মাখতে হবে। তো এটাকে রেস্টে রাখবো ততক্ষণ যতক্ষণ পুর বানাতে সময় লাগে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ঘি। ঘিয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এটা আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা, এটা কিন্তু আমি বাটিনি, জাস্ট থেতো করেছি। এরপর এগুলোকে এক মিনিট মতো ভেজে নেবো। দেখবেন কিছুক্ষণের মধ্যে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তিনটে মোটা সাইজের পেঁয়াজ এভাবে ডুমো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি।
যেহেতু আজকে পেঁয়াজের কচুরি করছি তাই পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি থাকবে।
আজকে কচুরির পরিমাণ বেশি আছে তাই বেশি পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আপনি এটা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে লবণ দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যায়।
তবে খুব বেশিক্ষণ ভেজে কিন্তু পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে দিলে হবে না, জাস্ট একটু নরম হয়ে গেলেই হবে। তো দুই মিনিটের মধ্যেই দেখবেন পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। বাস এই মশলায় আর কোনো মশলা দেবো না। এরপর এটাকে মিশিয়ে নেবো। হলুদের একটু গন্ধ আছে সেটা চলে গেলেই হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন পেঁয়াজটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। তো এটা পুর হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে না, তার জন্য বাইন্ডিংয়ের জন্য এখানে আমি আলু ব্যবহার করছি। একটা আলুকে এরকম করে ডুমো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর হাত দিয়ে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আপনি চাইলে আলুর পরিবর্তে কিন্তু এখানে বেসনও দিতে পারেন, সেক্ষেত্রে বেসনের পরিমাণটা হচ্ছে দুই চামচ।
আলু দেওয়ার পরে এটাকে প্রায় এক মিনিট মতো ভেজে নেবো পেঁয়াজের সাথে। এতে কিন্তু খুব ভালো করে বাইন্ডিং চলে আসবে আর খুব সহজে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। তো এক মিনিট মতো ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কিন্তু সুন্দর লাগছে, একটু আঠালো ভাব চলে এসেছে। এরপর নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা
আপনি চাইলে এখানে ম্যাগি মশলা কিংবা যে কোনো ভাজা মশলা ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালো করে মশলাটাকে আলুর সাথে মিশিয়ে নেবো, যাতে পুরো মশলার ফ্লেভারটা আলুর মধ্যে চলে যায়। এরপর এটাকে আমি উঠিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর যেই ডোটা আমি আগেই রেডি করেছিলাম সেটা আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি, এতে আরও ভালো করে মসৃণ হয়ে যাবে ডোটা।
খুব মসৃণ করে কিন্তু ডোটা মাখতে হবে। তারপর এরকম লম্বা করে কয়েকটা গোল গোল লেচি করে নিয়েছি।
এভাবে যদি প্রত্যেকটা লেচি একদম গোল গোল মসৃণ করে তৈরি করা হয় তাহলে কিন্তু কচুরিগুলো কিন্তু একদম গোল গোল হবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো একইভাবে আমি সমস্ত লেচিগুলো গোল করে নিয়েছি, দেখুন একদম মসৃণ করে। এরপর একটা লেচি নিয়েছি, আর দেখুন একদিক অমসৃণ আছে আর একদিক মসৃণ আছে। যেই দিকটা অমসৃণ আছে সেদিকটা এরকম করে একটু বাটির মতো শেপ দেবো। এভাবে সাইডগুলো আমি চাপতে থাকবো, কিন্তু নিচের দিকটা খুব বেশি পাতলা করবো না, একটু সাইডগুলো চওড়া করলেই হবে। তারপর এরকম একটা বাটির শেপ দিয়ে এক চামচ পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পুর দেওয়া দরকার নেই, একটু ফাঁকা রাখতে হবে, না হলে কিন্তু মুখটা বন্ধ হবে না, পরে পুর বেরিয়ে আসতে পারে। তো পুর দেওয়ার পরে এভাবে আমি চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু মুখটা বন্ধ হচ্ছে। তারপরে এভাবে চাপ দিয়ে দিয়ে মুখটা বন্ধ করার পরে শেষে যে এই অংশটা আছে এটা আমি কেটে এভাবে ফেলে দেব। আপনি চাইলে কিন্তু এটা উপরে চাপ দিয়ে মুড়িয়েও দিতে পারেন। উপর দিকটা হয়ে গেলে এই তলার দিকটা এভাবে চাপ দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে দিলাম। দেখুন এরকম চ্যাপটা করে গোল গোল করে প্রত্যেকটা কচুরি আমি বানিয়ে নিয়েছি, কিন্তু দারুণ লাগছে।
দেখতে
তো একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো এখানে দেখুন একইভাবে আমি সমস্ত কচুরিগুলো বানিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো কচুরি তৈরি হয়েছে কিন্তু পাঁচশো গ্রাম আটাতে। আর অন্যদিকে আমি আগে থেকে কিন্তু তেল গরম হতে দিয়েছি, তেলটা হালকা গরম আছে এই অবস্থায় এর মধ্যে আমি কচুরিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো কচুরি দেবো না, নাহলে একটা গায়ে একটা লেগে ভেঙে যেতে পারে। দেখুন কচুরিগুলো যখন দিলাম তেলটা কিন্তু একদমই হালকা ছিল। এরপর আঁচটা একটু বাড়িয়ে দিলাম। যখন দেখবেন যে কচুরিগুলো তেলের ওপরে ভেসে আসছে তখন আঁচটা মিডিয়াম রেখে কচুরিগুলো এপিট ওপিট উল্টে পাল্টে একদম ব্রাউন করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কচুরিগুলো ঠিক কতটা ফুলকো ফুলকো হয়েছে। প্রত্যেকটা কচুরি কিন্তু একদম বলের মতো ফুলেছে। প্রথমে যদি আঁচটা একটু লো রাখেন, তারপরে একটু একটু করে বাড়িয়ে কচুরিগুলো ভাজেন, ঠিক এভাবে কিন্তু আপনারও প্রত্যেকটা কচুরি ফুলবে আর প্রত্যেকটা কচুরি একদম ক্রিস্পি হবে। আপনারা তো আলু দিয়ে অনেক রকম কচুরি বানিয়ে খান, এভাবে একবার পেঁয়াজের পুর ভরে বানিয়ে দেখবেন সবগুলো কচুরি এরকম বলের মতো ফুলবে।
তো আমার এখানে কচুরিগুলো ভাজতে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। এরপর তেল থেকে খুব ভালো করে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলেছে আর একটু কিন্তু তেল সোপ করেনি। তো একইভাবে আমি বাকি কচুরিগুলো বানিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর প্রত্যেকটা কচুরি একদম গোল গোল মসৃণ হয়েছে।
তো একটু যেহেতু এই কচুরিগুলো তেল সোপ করে না, তাই আপনি কিন্তু অনায়াসে অনেকগুলো কচুরি খেতে পারেন। যারা তেল পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো হবে। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটু কিন্তু বাইরে পুর বেরিয়ে আসেনি। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা লোভনীয়, একদম পুরে ঠাসা।
তো বন্ধুরা, এই পেঁয়াজের কচুরিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই খুব পছন্দ করবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।